তারপর আমাদের
করছি।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে পরানো হলো ত্যাগের গেরুয়া রাখি। রাজনৈতিক ভেদাভেদ ভুলে তৃণমূল প্রাক্তন কাউন্সিলর, বর্তমান চেয়ারম্যান বাদ গেলেন না কেউই। একদম রাস্তার সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট বড় টোটো চালক, সাইকেল আরোহী এবং বাস যাত্রীদের হাতেও বেঁধে দেওয়া হলো ত্যাগের গেরুয়া রাখি। দেখুন সেই দৃশ্য, কি বললেন তারা শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পরে অথবা যদি পড়ে থাকে তাদেরকেও কি একইভাবে রাখি বাঁধবেন?
হ্যাঁ, অবশ্যই। আমি জোড়াখালী বটতলায় আমাদের একটা কাউন্সিলর বিশ্ববোধ মহাশয়, ওনাকে দেখেছি, ওনাকে রাখি পরিয়েছি এবং মিষ্টিমুখ করিয়েছি। এবং পৌরসভায় আমাদের সুব্রত ঘোষ চেয়ারম্যান, ওনাকে পরিয়েছি, বড়বাবুকে পরিয়েছি। এর মধ্যে রাখি বন্ধন কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে, এটা হচ্ছে একদম নির্বিশেষে সবাইকে আমরা পড়াতে পারি। রাখিটা হচ্ছে মানুষকে বেঁধে রাখা, এটা কোনো পার্টি কে করছে না করছে এটা আমরা দেখবো না। আমরা ভারতীয় জনতা পার্টি সবসময় আমরা সবাইকে কাছে আনতে চাই, বন্ধনে নিয়ে আসতে চাই, আমরা সবাইকে ভালোবাসি।
নীতি আদর্শগতভাবে যাই হোক, কিন্তু মানুষ হিসাবে প্রত্যেকেই কাছে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেককে আমরা কাছে এনেছি। কে কোন বিষয় কি করছে না করছে এটা না, আমরা মানুষ, আমরা একটা মানে সবাইকে ভালোবাসি, একই বন্ধনে আনতে চাই। ভারতীয় জনতা পার্টি সবসময় চায় যে আমরা একত্রিত হয়ে আমরা একটা সনাতনী ধর্মের একটা রিচুয়াল আমরা এটা পালন করি।
সেক্ষেত্রে অন্য ধর্মাবলম্বী মানুষজন যদি যায় সেক্ষেত্রে
হ্যাঁ, তাদেরও আমরা বেঁধেছি, কোনো অসুবিধা নেই। তারা আমরা যাচ্ছি, যদি হ্যাঁ তারা বলছে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা হসপিটালেও বেঁধেছি। এটা আমাদের একটা সনাতনী ধর্মের একটা প্রথা, চিরন্তন কাল থেকে চলে আসছে, আর এখন আমরা সেইটাকে বয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আজকের দিনে কি কি প্রার্থনা করবেন?
আজকের দিনে প্রার্থনা করবো যে আমাদের মানুষের মানে বিভিন্ন রোগ ব্যাধি সমস্যা, তারপর সব দিকে সবাই সুস্থ থাকুক, আমরা এটাই কামনা করি।
এই যে রাজনৈতিকভাবে জাতিগতভাবে অনেক সময় হানাহানি হচ্ছে, সেটার কি বার্তা দেবেন?
সেটা আমি বলবো কি এটা যেন না হয়, সবাইকে বোঝা উচিত যে যার যেটা ভালো লাগে করতে পারে, কিন্তু মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, একে অপরকে অ্যাটাক করা, এটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। আমি স্বয়ং মুখ্যমন্ত্রীকে বলবো আপনি এটা বন্ধ করুন। আর আজকে আমাদের তো ছাত্র সমাজ একটা নবান্ন অভিযানের নিয়েছে, যেটা আমাদের অভয়াকাণ্ডের ব্যাপারে আজকে ছাত্র সমাজ নবান্ন অভিযানে যাবে, আমরা সেটা সূচনা পেয়েছি। সেখানে বাড়িতে অংশগ্রহণের এই জাতীয় পতাকা নিয়ে আমরা ওখানে নবান্ন অভিযান।
আপনার নাম পরিচয়?
আমি পলাশী বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির শান্তিপুর টাউনে।
রাখি উৎসব শুধু আমাদের উৎসব নয়, এটা এখন জাতীয় উৎসব। এই ভাই বোনদের যে রাখি বন্ধন আজ যে পর্যায়ে চলে গেছে, আমরা একটা পুনরুদ্ধার করলাম, পুনরুদ্ধার করি প্রতি বছর। আমরা সকলকে নিয়ে থাকতে চাই, চলতে চাই, এটাই হলো আমাদের মূল উৎসব। রাখি বন্ধনের মধ্যে দিয়ে আমরা প্রকাশ করি।
কাদের কাদেরকে বাধা হচ্ছে রাখি এখানে? কাদের বাধা হচ্ছে এখানে রাখি?
সমস্ত ধরনের মানুষকে, সমস্ত ধরনের মানুষকে, খেটে খাওয়া মানুষ, পথ চলতি মানুষ, টোটো চালানো মানুষ, সকলকে নিয়ে আমরা এই উৎসব পালন করি।
অন্যান্য বছরের রাখি পূর্ণিমার এই বছরের মধ্যে কি বিশেষ পার্থক্য কিছু রয়েছে?
না না,
আলাদা আলাদা বাড়তি কিছু বার্তা দেবেন?
হ্যাঁ অবশ্যই, অনেক বেশি সংখ্যক মানুষ আগে আমাদের থেকে সরে যেত, এখন অনেক বেশি সংখ্যক মানুষ আমাদের এগিয়ে আসছে এই রাখি নেওয়ার জন্য। আগে যেগুলো আমরা বাঁধতে গেলে মানুষ সরে যেত, এখন তারা এগিয়ে আসছে রাখি বাঁধার জন্য।
আপনার নাম পরিচয়?
স্বপন দাস, বিজেপি কর্মী।
বন্ধনের
বিষয়টা রাখি বন্ধন শুধু তো এখন বর্তমানে যে জায়গায় এসছে ভ্রাতৃত্ব বন্ধনের নামে ব্যবহার করা হয়েছে, কিন্তু অতি প্রাচীন অর্থাৎ মহাভারতেও রয়েছে যে যখন ভগবান শ্রীকৃষ্ণের আঘাতে আঙুল কেটে গিয়েছিল তখন দ্রৌপদী তার শাড়ি ছিঁড়ে তাকে সেই রক্ষা করেছিল এবং তার প্রতিদান স্বরূপ স্বয়ং ভগবান কৃষ্ণ যখন দ্রৌপদীর বিপদ এসেছিল তাকে তখন রক্ষা করেছিল নিজে এগিয়ে এসে। সেই পৌরাণিক কাহিনী অনুসারে এবং তার পরবর্তীতে যখন ভারতবর্ষ ব্রিটিশদের পরাধীন ছিল সেই সময়ে দেখা গেছে যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন বঙ্গভঙ্গ নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল, লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ করবেই, ঠিক সেই সময় হিন্দু মুসলিম সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এক ঐক্য গড়ে তোলবার জন্য আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এক ঐক্যের বার্তা দিয়েছিল পুরো সমাজে এবং সেটা রাখি বন্ধনের মধ্যে দিয়ে। সেই রাখি বন্ধন আজও ভারতবর্ষের এক খুব ভালো সংস্কৃতির মধ্যে দিয়ে সেই ধারা বহন করে নিয়ে চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি সেই ভারতীয় সংস্কৃতিকে বয়ে নিয়ে যাবার জন্য।
কারা কারা উপস্থিত রয়েছেন এখন?
আমাদের এখানে আমার মণ্ডল সভাপতি রয়েছে শান্তিপুর মণ্ডল তিনের, দুই জিএস রয়েছে সুমন্ত, অঞ্জন বিশ্বাস, এছাড়া জেলার সহসভাপতি রয়েছেন এবং আমি একজন বিজেপির কর্মী রয়েছি, আমাদের কাউন্সিলর রয়েছেন এবং একাধিক বিজেপি কার্যকর্তা রয়েছে।
আপনার নাম পরিচয়?
অমিত বৈরাগী, ভারতীয় জনতা পার্টির কর্মী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।